আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Yuni Foodies. সকালের নাস্তার জন্য আজকে একদমই ঝটপটভাবে সবজি দিয়ে একটা নাস্তা তৈরি করে দেখাবো। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। যেহেতু এই নাস্তাটা সবজি দিয়ে তৈরি করা, তাই খুব হেলদি ও দারুণ মজার হয়। আপনারা চাইলে এই নাস্তাটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক ও কমেন্ট করে সাথেই থাকবেন প্লিজ। তো চলুন দেখে নেই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি, এরপর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টমেটো কুচি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে। এবার দিয়ে দিচ্ছি দুটা ডিম। এখন এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের আটা। হাতের কাছে যদি চালের আটাটা না থাকে তাহলে সেক্ষেত্রে ময়দা অথবা আটা দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারেন। এরপর এক কাপ পানি দিয়ে দিচ্ছি। পরে এখানে আরও পানি লাগতে পারে। প্রথমে এক কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটা পাতলা ডো তৈরি করে নিব, তবে খুব বেশি পাতলা হবে না। ডোটা কিছুটা ঘন হয়েছে, তাই আরও কিছু পরিমাণ পানি দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডোয়ের কনসিস্টেন্সিটা কিন্তু অনেক বেশি ঘন রাখা যাবে না, পাতলা হলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এই ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। এখন এই পরোটাগুলো ভেজে নিব। এর জন্য মিডিয়াম আঁচে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এবার একটা গোল চামচের সাহায্যে এখান থেকে কিছু পরিমাণ ব্যাটার নিয়ে প্যানে দিয়ে দিলাম, আর চামচের সাহায্যে এইভাবে চারিদিকে গোল করে ছড়িয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি।
এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পারবেন উপরটা শুকনা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এই সময় উপরের দিকটায় আরও কিছু সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। আর এই পাশেও সামান্য কিছু তেল ব্রাশ করে দিয়েছি। এই নাস্তাটা বানাতে বেশি তেলের প্রয়োজন হয় না। আরও কিছুক্ষণ সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা ভেজে নিব। দুই পাশটায় ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন পরোটাটা তুলে নিব। প্রতিদিন একইভাবে রুটি পরোটা তৈরি না করে এভাবে কম তেলে স্বাস্থ্যকরভাবে সবজি পরোটা তৈরি করতে পারেন। যেহেতু এই নাস্তায় ডিম সবজি সব দেওয়া আছে, তাই চাইলে এগুলো এমনি খেতে পারেন। আবার চাইলে মাংস, সবজি, ভর্তা অথবা সসের সাথেও পরিবেশন করতে পারেন।
একদমই অল্প সময়ে কোনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল ঝটপট সকালের নাস্তা। আশা করছি আমার আজকের রেসিপিটাও ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।